এটা কি মোহনবাগান টেন্ট? না, মোহনবাগান টেন্ট নয়, এটি একটি বাড়ি।
এত ভালো সুন্দর একটা মোহনবাগান বাড়ি হলো, এটাই ভালো কিছু হয়নি।
এই এলাকা কিন্তু মোহনবাগানের বাড়ি হিসেবে বিখ্যাত হয়ে যাবে।
আমরা মোহনবাগান বাড়ি যে স্টপেজ দোগাছিয়া জৌগ্রাম, সেখানে নেমেছি এবং রাস্তার ডান দিকে দেখুন, এটা কি মোহনবাগান টেন্ট? না, মোহনবাগান টেন্ট নয়, এটি একটি বাড়ি এবং এই বাড়িটি আজকে উদ্বোধন করছেন হবে। দেখুন, সম্পূর্ণ মোহনবাগানের রঙে সাজানো সর্বত্র, সবুজ মেরুন পতাকা থেকে শুরু করে সব কিছুই এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে যাব। তার আগে আমরা এই জায়গাটা দেখুন দূর থেকে, মোহনবাগান তারকাদের সকলের ছবি আজকের এই শামিয়ানায় এই যে টানিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেককে। এবং এখান থেকেও মোহনবাগান বাড়িটি আরেকবার লক্ষ্য করুন। জৌগ্রামে অবস্থিত এটি ভেরি রিসেন্ট তৈরি হয়েছে এবং আজকে এটির উদ্বোধন হলো এই বাড়িটি, অর্থাৎ গৃহপ্রবেশ।
তো সত্যদাকে আমার মনে হয় আমি ছোটবেলা থেকে যখন আমরা গ্রাম যেতাম, মানে এখন মানে প্রত্যেক দোলে সত্যদার মিষ্টি আর দই আমাদের দোলের দিনের ইয়ে ছিল। এই জায়গাতে এই বাড়িটা, তো এই বাড়িটা পরিচিতি কিন্তু এখন এই বাড়ি দিয়ে হলেই জায়গাটা। তো এর থেকে সত্যি মোহনবাগানের প্রতি যে আমরা ভালোবাসা, সবাই আমরা ডিফারেন্ট ভাবে আমাদের ভালোবাসা মোহনবাগানকে দেখায়, কিন্তু এটা একটা সত্যি একটা জায়গার যে যেভাবে এরকম একটা জায়গায় যে এত ভালো সুন্দর একটা মোহনবাগান বাড়ি হলো, এটাই ভালো কিছু হয়নি।
সত্য তো মোহনবাগানই, কিন্তু আসল হচ্ছে তার পরিবার। তার পরিবার যদি বলতো যে না, আমাদের বাড়ির রং এরকম হবে না, তাহলে কিন্তু সত্য পারত না। কিন্তু ওর মেয়ে বলেছিল, আমি বাবাকে বলেছি যে কে কি বললো তা জানার দরকার নেই, শোনার দরকার নেই, বাড়িটা তো আমাদের, আমরা করছি, আমাদের পছন্দ মতো করবো। এই যে সহযোগিতা ওর পরিবারের ওর প্রতি, তার জন্যই কিন্তু এই জিনিসটা তৈরি করতে পেরেছে। এই এলাকা কিন্তু মোহনবাগানের বাড়ি হিসেবে বিখ্যাত হয়ে যাবে যে এইখানে একটা মোহনবাগানের বাড়ি আছে। সুস্থ থাকবেন, জয় মোহনবাগান।
ওর একটা বাসনা ছিল যে আমি যে একটা বাড়ি করব, সেই বাড়িটা সবুজ মেরুন রঙে রাঙানো হবে। মোহনবাগান ক্লাবের তরফ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
আজকের এই কি বলবো, এইরকমভাবে মানে ভালোবাসা কোন পর্যায়ে গেলে এরকম একটা অনুষ্ঠান হতে পারে বা এরকম একটা ঘটনা ঘটতে পারে। আমরা সবাই, আমরা প্রত্যেকেই মোহনবাগান বলতে আমরা কি বলবো, মোহনবাগান আমাদের প্রাণ।
আবেদন থাকবে উপস্থিত হবেন।
Get onto the second to your smart mobile phone using your mobile app. Save your precious time.